আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আমি বান্দাকে সৃষ্টি করেছি, বান্দাকে পাঠিয়েছি, বান্দা যেন আমাকেই ভালোবাসে, পৃথিবীর আর কাউকে ভালোবাসে না। ভালোবাসা একমাত্র আল্লাহকে ভালোবাসতে হবে। আর এই ভালোবাসার জন্য আল্লাহ তাআলা অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন। যেই নবী রসুলগুলো এসে আল্লাহর পরিচয়, আল্লাহ কে, কি তার পরিচয়, আল্লাহর ক্ষমতা কতটুকু, এগুলো মানুষের সামনে তুলে ধরেছে। যখন মানুষের সামনে এই সমস্ত কথাগুলো তুলে ধরলেন, মানুষ তখন বুঝতে পারে আল্লাহই হলো সব, ভালোবাসলে একমাত্র আল্লাহকেই বাসতে হবে। আজকে আমাদের মানুষ আল্লাহ তাআলার ভালোবাসে না, আল্লাহর ভালোবাসা মানুষের দিলে আসে না, কারণ মানুষ আল্লাহর পরিচয় জানে না। ঠিক কিনা? আল্লাহ কে, তার ক্ষমতা কি, এইটা কেউ জানে না। আল্লাহর পরিচয় আমাদের মাথায় নাই। যদি বলা হয় আল্লাহর পরিচয় সম্পর্কে কিছু বলুন, কয় মিনিট বলতে পারবো? অথচ আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার অসংখ্য নিয়ামত যদি গণনা শুরু করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যদি সমুদ্রের পানিগুলো কালি হয়, গাছগুলো যদি কলম হয়, এরপরে যদি আল্লাহর গুণ, আল্লাহর বৈশিষ্ট্য লেখা শুরু করে, কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর গুণ শেষ হবে না। সুবহানাল্লাহ। কিন্তু ওই গুণাগুণ কয় মিনিট আমি বলতে পারবো? কতটুকু আল্লাহর পরিচয় আমার ভিতরে আছে, একটু চিন্তা করে দেখেন। আজকে মানুষ আল্লাহর পরিচয়টা না জানার কারণে, আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়া, আল্লাহর কাজ মানুষ না জানার কারণে মানুষ আল্লাহকে মহব্বত করে নাই। মানুষ আল্লাহকে না চিনার কারণে মানুষ বুঝতে পারে না আল্লাহকে। ভাইয়েরা আমার, গত সপ্তাহে আল্লাহর পরিচয়ের দুইটা গুণ আমি বর্ণনা করেছিলাম। এক নম্বর হলো ইউহয়ী ওয়া ইউমীত, তিনি মানুষের জীবন দেন, আবার মানুষের মৃত্যু দান করেন। শুধু মানুষ নয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীতে যতগুলো প্রাণী আছে সব প্রাণীর মৃত্যু ঘটান কে? আল্লাহ। আবার এই প্রাণীগুলো সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই বিশ্বাস প্রমাণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 5-7টা জায়গার ভিতরে স্পষ্ট ভাষায় প্রমাণ দিয়েছেন। আমি একটা জায়গা শুধু আলোচনা করেছিলাম, বাকারার ঘটনাটা শুধু কোরআনুল কারীমের আলোচনা করেছিলাম। তিনি যে জীবিত আবার পুনরায় জীবিত করতে পারবেন, মৃত্যু দেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, প্রমাণ দিয়েছিলাম। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার অসংখ্য ক্ষমতার মধ্য থেকে, অসংখ্য গুণাগুলির মধ্য থেকে আরেকটা গুণ হলো তিনি হলেন রাজ্জাক। পৃথিবীর যতগুলো প্রাণী আছে, এই প্রাণীগুলোকে সৃষ্টি করার পরে এই প্রাণীগুলোর খাবারের জিম্মাদারি দায়িত্ব নিয়েছেন আমার আল্লাহ। সুতরাং পৃথিবীর সব প্রাণীগুলোকে রিজিক দেনেওয়ালা একমাত্র কে? আল্লাহ। একমাত্র আল্লাহ রিজিক দেন। প্রমাণ কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরিচয় তুলে একটু বক্তব্য দিয়েছিলেন। আল্লাহ তাআলা ওই পরিচয়টা এত পছন্দ করেছেন, কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ওই বক্তব্যের পরিচয়টা আল্লাহ তাআলা কুরআনুল কারীমে উল্লেখ করে দিয়েছেন।